আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, মডেলিং বায়োলজির আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মডেলিং বায়োলজি চ্যাপ্টার 5-এর তিতাস পাবলিকেশনের প্রবলেম নাম্বার 9-এ আলোচনা করব। এটা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় 2011 সালের কোশ্চেনে পাবেন। কারম্যাক ম্যাককেন্দ্রিক মডেল আলোচনা করো, মডেলের সমাধানের অসীম তটীয় আলোচনা করো। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে যে কারম্যাক ম্যাককেন্দ্রিক মডেল, আর একটা হচ্ছে অসীম তটীয় আলোচনা করতে বলছে। তো প্রথম অংশ আমরা এখানে আলোচনা করেছিলাম এর আগের ক্লাসে, তারপরও আমি এখানে আবারও আলোচনা করব। মনে করি টি সময় প্রদত্ত কোনো জনসংখ্যার একটি রোগ আছে, তখন জনসংখ্যা তিনটা শ্রেণীতে বিভক্ত করা যায়, তিনটা শ্রেণীতে, ঠিক আছে, মাথায় রাখবেন। তো এক নম্বর হচ্ছে যে রোগে আক্রান্ত হতে পারে এমন সংবেদনশীল লোকের সংখ্যা হচ্ছে এসটি, মানে আক্রান্ত হতে পারে। আমরা জানি এস দ্বারা বুঝে সিনড্রোম, যার বাংলা অর্থ হচ্ছে আক্রান্ত হতে পারে এমন সংবেদনশীল লোকের সংখ্যা। দুই নম্বর হচ্ছে রোগ আছে এবং ইহা স্থানিত হতে পারে এবং আক্রান্ত লোকের সংখ্যা হচ্ছে IT. স্থানিত মানে হচ্ছে যেমন আমাদের যেমন কিছু রোগ থাকে, সেগুলো হচ্ছে ভাইরাস টাইপের, একজন থেকে আরেকজনের ছড়ায় যায়, তো এই জন্য বলছে স্থানিত হতে পারে। যেমন আক্রান্ত লোকের সংখ্যা হচ্ছে কি ইনফেক্টেড যেটাকে বলা হয়, তো এখানে হচ্ছে IT. তিন নম্বর হচ্ছে আরোগ্য লাভ, মৃত্যু বা অন্য কোনো উপায় জনসংখ্যাতে অপসারিত হয়েছে এমন লোকের সংখ্যা, অর্থাৎ রিকভারি, অর্থাৎ রোগ থেকে লাভ হয়েছে এবং অথবা মৃত্যুবরণ করছে। একটা মানুষের যখন রোগ হয় তখন দুইটা, একটা হচ্ছে যে সে রোগ থেকে আরোগ্য লাভ করবে অথবা ওই রোগ দিয়ে তার মৃত্যু হবে, দুইটা ছাড়া তো আর উপায় নেই। তো এই আরোগ্য লাভ অথবা মৃত্যুর মাধ্যমে কি সে রোগ থেকে কি আরোগ্য লাভ করলো, রোগ থেকে সে অপসারিত হলো। তো এখানে তিনটা বিষয়, একটা হচ্ছে এস I R একটা হচ্ছে আর, SIR। তো গাণিতিক মডেল তৈরির জন্য নিম্নলিখিত অনুমানগুলো বিবেচনা করা যায়। তো এখানে হচ্ছে আমাদের আরও কিছু বিষয় আছে। সংক্রমণ শ্রেণীতে অর্জন করতে সংক্রমণ এবং আক্রান্ত হতে পারে এমন সমানুপাতিক, অর্থাৎ RSI। আমাদের মেইন ছিল তিনটা, কিন্তু আমাদের আরও শর্ত আছে। এই তিনটার সাপেক্ষে আমাদের আরও তিনটা শর্ত, অর্থাৎ টোটাল ছয়টা এখানে আমাদের বিষয় আছে। তো আমাদের শ্রেণী কিন্তু এখানে তিনটাই, এই যে 1 2 3, 1 2 3, এবং আমাদের আরও কিছু বিষয় এখানে আছে, তো আমরা এগুলো এখন আলোচনা করব। সংক্রমণ শ্রেণীতে অর্জন করতে হবে সংক্রমণ এবং আক্রান্ত হতে পারে এমন সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ RSI। RSI দ্বারা হচ্ছে যে সংক্রমণ শ্রেণীতে অর্জন হবে সংক্রমণ আক্রান্ত হতে পারে এমন সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ RSI, যেখানে আর এর মান 0 থেকে বড় ধ্রুবক।
তারপরে সত্যটা হচ্ছে যে সংক্রমণ শ্রেণী হতে অর্থাৎ ইনফেক্টেড লোক থেকে অপসারিত হয়ে সংক্রমণ হার হবে সংক্রমণ সংখ্যার সমানুপাতিক। সংক্রমণ সংখ্যা মানে কি ইনফেক্টেড লোক যেগুলো আক্রান্ত হয়ে গেছে, অর্থাৎ এআই যেখানে এর মান 0 থেকে বড়, অর্থাৎ এআই যেখানে এর মান 0 থেকে বড়। 6 নম্বর যে ডিম্বস্ফোটন সময় খুবই ক্ষুদ্র বলে অগ্রাহ্য করা হয়। কিছু কিছু প্রাণী আছে যে ডিম্বস্ফোটন সময়, যেমন মুরগির বাচ্চা, তো এই ডিম্বস্ফোটন সময় খুবই ক্ষুদ্র বলে, মানে এই সময়টা খুব ছোট বলে এটাকে অগ্রাহ্য করা হয়। উপরের অনুমানগুলির উপর ভিত্তি করে মডেলটি হয়, অর্থাৎ আমাদের 4 5 6 যে আমরা এখানে শর্তগুলো এখানে বললাম, এই 4 5 6-এর উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে SIR, এটা প্রত্যেকটাকে টি এর সাপেক্ষে অন্তরণ করলে হচ্ছে মাইনাস RSI, তারপর এটা পজিটিভ হয়ে যাবে RSI minus এ, এটা আবার পজিটিভ হয়ে যাবে AI। তো এখানে আমরা সমীকরণ দিলাম 1 2 3, যেখানে R is greater than 0 রোগ সংক্রমণের হার এবং A is greater than 0 সংক্রমণ অপসারিত হার। এটা হচ্ছে কি রোগ সংক্রমণের হার এই আর, আর হচ্ছে এ হচ্ছে কি সংক্রমণ অপসারিত হার। এই দুটো হচ্ছে ধ্রুবক, আপনারা মনে রাখবেন। ইহাই কারম্যাক ম্যাককেন্দ্রিক এপিডেমিক মডেল। যদি এনটি জনসংখ্যা হয় তবে 1 2 3 যোগ করে পাই DS by DT plus DA by DT plus DR by DT equal 0, অর্থাৎ S plus I plus R equal N, অর্থাৎ এই তিনটা সমন্বয়ে কি পুরা জনসংখ্যাটা। সুতরাং SIR সকলেই ঊর্ধ্বদিকে এন দ্বারা সীমাবদ্ধ। তো এটাই ছিল কারম্যাক ম্যাককেন্দ্রিক মডেল। তো এখন আমরা অসীম তটীয় নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এই যে এই শর্তগুলো লিখে দিবেন। আপনারা এর আগের ক্লাসও এই কারম্যাক ম্যাককেন্দ্রিক মডেল নিয়ে আলোচনা করছেন। আমি বরাবরই বলে থাকি যে চ্যাপ্টার 5-এর ম্যাথগুলো একটা সাথে আরেকটা রিলেটেড, তো একটা ভালোভাবে শিখলেও আরেকটা শিখে হয়ে যায়। তারপর হচ্ছে দ্বিতীয় অংশে আমাদের এই অংশটুকু নতুন এই ম্যাথে, এর আগের অংশে প্রথম অংশ তো আমরা ইতিমধ্যেই জানি, তারপরও আমি আলোচনা করলাম। তারপরও যদি কোনো জায়গায় আপনার বুঝতে অসুবিধা হয় বলবেন। আর তাছাড়া হচ্ছে এটা একটা থিওরি, তাই আমি খাতা থেকে বুঝিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু আমি এটা করে করে বুঝাইতাম। তো আমরা এখন দেখেন দ্বিতীয় অংশটা অসীম তটীয় বৈশিষ্ট্যটা। তো অসীম তটীয় বৈশিষ্ট্যের মধ্যে এখানে দেওয়া আছে 1 হতে এসটি হলো টি এর একমুখী হ্রাসমান ফাংশন, যেখানে S T less than equal S naught হয়, অর্থাৎ এস not S দ্বারা কি বোঝায় সিনড্রোম। তো এই আগের সিনড্রোম থেকে মানে এটা নতুন সিনড্রোম, এস not থাকা মানে কি এটা আদি সিনড্রোম। তো আদি সিনড্রোম থেকে বর্তমানে সিনড্রোমটা কমবে আস্তে আস্তে, আক্রান্ত হতে পারে এমন লোকের সংখ্যা আস্তে আস্তে কমবে, এটা এখানে বুঝাইছে। ইহা দেখা যায় এসটি নিম্নদিকে সীমাবদ্ধ, এই যে এটা নিম্নদিকে সীমাবদ্ধ, অর্থাৎ S T less than equal 0। আমরা পাই limit t tends to infinity, অর্থাৎ সময় যখন অসীম হবে তখন কি হবে S T equal S infinity বিদ্যমান হবে।
3 নং থেকে আমরা পাই, অর্থাৎ 3 নং যে সমীকরণটা ছিল আর টি হলো টি এর একটি বিদ্যমান ফাংশন এবং ঊর্ধ্বদিকে সীমাবদ্ধ। রিকভারি, এই রিকভারিটা সম্পূর্ণ জনসংখ্যা থেকে কম হবে অথবা রিকভারি থেকে সম্পূর্ণ জনসংখ্যাটা বেশি হবে অথবা সমান হবে, ঠিক আছে। তো সুতরাং আমরা পাই limit t tends to infinity, যখন সময়টা অসীম হবে আর টি ইকুয়াল আর ইনফিনিটি বিদ্যমান, অর্থাৎ যখন সময় থেকে অসীম সময় চলে যাবে তখন আমরা এটা বিদ্যমান হবে। সুতরাং আবার যেহেতু S T plus I T plus R T equal N সকল টি এর জন্য, অর্থাৎ এখানে সকল টি এর জন্য এটা আমরা পাই এস টি প্লাস অর্থাৎ S I S plus I plus R equal N. সুতরাং আমরা পাই 2 নং সমীকরণ থেকে limit t tends to infinity I T equal I ইনফিনিটিও বিদ্যমান, অ্যান্সার। অর্থাৎ এটা এখানে আমাদের দেখেন প্রথমে যে অসীম টি মানে হচ্ছে যে এখানে অসীমের যে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু এখানে বৈশিষ্ট্যটা আলোচনা করেছে। এখানে শুধুমাত্র 1 আর 3 নং 1, প্রথমে 1, তারপর 3, তারপর হচ্ছে 2, বা তিনটাই আলোচনা করা হয়েছে 2। তো এখানে আমরা দেখেন প্রথম হচ্ছে এস টি ইকুয়াল, তারপর ইনফিনিটি, আবার এখানেও আর টি ইকুয়াল আর ইনফিনিটি, আবার এখানেও I T equal I infinity, অর্থাৎ প্রত্যেকটা টি থেকে ইনফিনিটি, সময় থেকে অসীম সময়ের এই দুটা মান সমান হবে, এই দুইটার মান কি হবে, সমান হবে। এখানেও এই দুইটার মান সমান হবে, এখানেও এই দুইটার মান সমান হবে, অর্থাৎ এস আই আর। আপনি এটা আগে লেখলেও সমস্যা নেই, আগে লেখলেও পারবেন, পরে লেখলেও সমস্যা নেই। তো আশা করি অসীম ত্রুটির বৈশিষ্ট্যটা আপনারা শিখতে পারছেন। এটা একটা থিওরি, তো এখানে আপনাদের খাতায় নোট করবেন এবং মুখস্থ করে ফেলবেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসে আরও কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।